অনেকে প্রেম ভালোবাসা নিয়ে অনেকে মুশকিলে আছেন যে এটা বৈধ নাকি অবৈধ। আজকে এটা বৈধ করে আপনাদেরকে দেখাবো দলিল সহ। তো আপনারা কেউ ভিডিওটি মিস করবেন না। দেখুন, আগে একটি ভিডিও দেখে আপনাদেরকে, তারপরে এটা সিদ্ধান্ত নেবেন আপনি করবেন কি না। দেখুন, আমি ভিডিওটি প্লে করতেছি, আপনারা দেখুন।
কি ভাবি
না, এমনি আমার পরিচিত।
পরিচিত প্রেম করে নাকি?
এই তো কথাবার্তা বলি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। মানে একটা কথা সবাই বলে হুজুরদের জন্য অনেক বাধা, যেমন আপনি এখন আপনার হয়তো প্রেম করতেছেন, হ্যাঁ, বা হচ্ছে এখন ইয়াংরা মানে আমাদের মতো ছেলেরা প্রেম করতে পারবে বা হুজুররা প্রেম করতে পারবে না, এর মতো কোনো বাধা ভেদাভেদ আছে নাকি?
আসল কথা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা নিজে বলেছে, আপনার যদি কারো পছন্দ থাকে তাকে সরাসরি কথাটা বলে ফেলো, এবং কি এই পছন্দের মানুষকে তুমি বিয়ে বিয়ে করো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
কত সুন্দর কথা। দেখেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন যে তোমাদের যদি কোনো পছন্দ থাকে তাহলে তাকে বলে ফেলো এবং কি করো, তাকে বিবাহ করো। তারপর এটা কোনো সমস্যা নেই। এরপরে দেখেন আরো আসছে,
তাই আমার ওরে আমার ভালো লাগছে, ওর সাথে কথাবার্তা বলি। আর আমার এমনি নিয়ত আছে, অন্তরে অন্তর থেকে নিয়ত আছে তাকে আমি বিয়ে করবো।
আচ্ছা, যদি তাকে
দেখেন ওনার অনেক ভালো লেগেছে, ওনার অনেক ভালো লেগেছে আর উনি নিয়ত করেছেন যে ওনাকে বিবাহ বিবাহ করবেন। আসলে নিয়তটাই মানে নিয়তটাই সবকিছু, কেননা সবকিছু নিয়তের উপর নির্ভর করে।
ঠকান তাহলে সেক্ষেত্রে কি হবে?
ঠিক আছে, হাসরের ময়দানে আমার হিসাব হবে। আর আশা করি ইনশাল্লাহ আমার ঠকানোর কোনো নেই, ইচ্ছা নেই।
হবে ইচ্ছা নাই।
যে উনি যদি ওনাকে ঠকায় তাহলে সে কি হবে, হাসরের ময়দানে তার হিসাব দিতে হবে। উনি ঠকাবেন না, মানে উনি এভাবেই কি করতে পারবেন, রিলেশন জারি রাখতে পারবেন। এটা এখানে বোঝা চাইতে বোঝাতে চাইতেছে। এরপরে দিকে আমরা পরে কি বলে,
প্রেমের ক্ষেত্রে কি কি করা যাবে?
ক্ষেত্রে
হ্যাঁ, যেমন হচ্ছে প্রেম তো সবাই করতে পারে, তাই না?
হ্যাঁ,
এখন প্রেমের ক্ষেত্রে কি শুধু একসাথে হাঁটা যাবে নাকি?
এ হাঁটা যাবে, কথাবার্তা বলা যাবে
আপনারা কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই, সঙ্গে নিয়ে ঘুরতে পারবেন, পার্কে যেতে পারবেন, বিভিন্ন রেস্টুরেন্টে যেতে পারবেন। আরো বলার ছিল, আপনারা বুঝে নিন, বাকি কাজগুলো করতে পারবেন। এরপর আবার বলতেছেন মানে স্পর্শ না করলে তো চলে, বাকি কাজগুলো আমার চললে হবে। এরপরে দেখুন আরো দলিল আসতেছে।
ইনশাল্লাহ।
এখন কথা হচ্ছে সাপোর্ট কি করেন আমাকে?
জি, আমি আপনার ভিডিও দেখলে আমি লাইক করি, কমেন্ট করি।
অবশ্যই আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, উনি লাইক করেন, কমেন্ট করেন, আপনারা মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে এটা কতটুকু সহি হলো ওনার কাজটা।
আমি পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি এমনি বিকালে আবার যে সময় পাই টিউশনি করাই, না হবে মেরে পড়ি।
পড়াশোনা কিসে করে? সরি,
ও দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে একটা কথাই হচ্ছে গিয়ে যে অল্প বিদ্যায় ভয়ঙ্কর সমাজ, একটা কথা আছে, এখানে এটাই হয়েছে। তিনি মাত্র হেফজখানা শেষ করে নাহবিবির জামাতে ভর্তি হয়েছেন, নাহবিবির জামাতে পড়েন। সেই জন্য তো ভাই আমি তো বলি এত সুন্দর সুন্দর ফটো তিনি কিভাবে দিতেছে। নাহবিবির জামাতে পড়ে সেই জন্য বলতেছে আল্লাহ তাআলা বলেছেন পছন্দ হলে তাকে নিয়ে ঘুরতে পারো, তার সঙ্গে কথাবার্তা বলতে পারো, হোটেলে যেতে পারো, না রেস্টুরেন্টে যেতে পারো, ঘুরতে পারো, অনেক কিছুই করতে পারো।
এটা তিনি দলিল দিয়েছেন। এর মানে কি যে তিনি তার ভিতরে কোনো কিছুই নাই, এই সম্পর্কে তার কোনো ধারণাই নাই। দেখুন ভাই, ভিডিওটি অনেক লম্বা, তো আমি এতটুকু আপনাদেরকে দেখিয়েছি এটাই বোঝানোর জন্য যে দেখেন, ইসলামে বিয়ের আগে প্রেম ভালোবাসা এটা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রেম ভালোবাসা বিবাহের আগে এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি অনেকে আমরা ফোনে কথা বলে থাকি, অনেকেই ফোনে কথা বলি, এই ফোনে কথা বলা পর্যন্ত নিষিদ্ধ। কেননা দেখেন, একজন ফোনে কথা বলে তার মধ্যে নেফাকি সৃষ্টি হবে, আর এই নেফাকি থেকে কিন্তু গুনাহের দিকে আমাদেরকে ধাবিত করবে। কারণ দেখুন, প্রথম অবস্থায় বর্তমান সময় যদি আমরা লক্ষ্য করি যে প্রথম অবস্থায় যেরকম সম্পর্ক থাকে, একটু মানে ক্লোজ হওয়ার পর কিন্তু ওই রকম থাকে না। পরবর্তীতে কি হয়, ক্লোজ হওয়ার পর ফোন দিয়ে বলা হয় যে আমরা একটু মিট করতে বসি, মিট করতে যাই, অমুক হোটেলে আসো, অমুক হোটেলে আসো। এইটা কি জন্য হয়েছে যে প্রথম অবস্থায় কিন্তু ফোনে আলাপ চলতো, কিন্তু এরপরে পরবর্তী সময়ে সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার কারণে, কাছে আসার কারণে কিন্তু এটা জিনার দিকে আমাদেরকে নিয়ে গিয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলতেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, তোমরা জিনাহের নিকটবর্তী হইও না, কেননা এটা একটা অশ্লীল কাজ, মন্দ পথ। তো যেখানে জিনাহের নিকটবর্তী হওয়া থেকে আমাদেরকে বিরত রাখার কথা বলতেছে, বিরত হওয়ার কথা বলতেছে, আর এখানে তো আমরা সাথে নিয়ে ঘুরতেছি, কথা বলতেছি, রেস্টুরেন্টে যাচ্ছি, পার্কে যাচ্ছি, এটা কিভাবে সহি হতে পারে? মূলত ভাই এখানে এই ইসলামের শরিয়া সম্পর্কে কোনো ধারণা নাই, সেই জন্য এখানে এই কাজটি করতেছেন। আমি শুরুতে বলেছিলাম যে বৈধ হওয়ার আমি দলিল দিব, দলিল নিয়ে আসলাম এটি আপনাদেরকে তুলে ধরার জন্য যে এরকম যেহেতু একজন মাদ্রাসা স্টুডেন্ট হয়েও যিনি ভুলটা ধরতে পারেন নাই, যারা আমরা জেনারেল শিক্ষিত আছি তারা কিভাবে ভুল ধরবো? দেখুন, বিবাহের আগে ইসলামে প্রেম ভালোবাসা একটা সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা যতটুকু পারি এর থেকে বিরত থাকার চেষ্টা করবো।